হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন সন্ধ্যা হবে হবে, হ্যাঁ সন্ধ্যা হতে আর ঘন্টাখানেক বাকি। তো চলো বন্ধুরা, সেই ফাঁকে আমি এখন মাঠে একটু চক্কর দিয়ে আসি। তো এখন দেখা যাক মাঠের এখন পরিস্থিতি কি, আর কদিন পর থেকে পেঁয়াজ লাগানো হবে মাঠে। আর দেখাবো মাঠে যারা আগে পেঁয়াজের দানা দিয়েছিল সেই পেঁয়াজ গাছগুলো এখন কেমন হয়েছে সেগুলো তোমাদের দেখাবো। আর যেখানে মাঠে পেঁয়াজ লাগানো হবে সেগুলো তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, সেটা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা, আমি এখন মাঠে চলে এসেছি। আর দেখো, প্রথমেই দেখাবো তোমাদের আলু গাছ। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, এ দেখো কত আলু এখানে লাগিয়েছে। আর এখন আলু যার দাম, ঠিক আছে, বিশেষ করে সবজির সব কিছুর দাম বেশি। তো দেখো, তো বন্ধু দেখো, আমি এখন চলে এসেছি আমাদের পেঁয়াজের দানার জমিতে। তো দেখো এরকম দানার পরিস্থিতি হয়েছে। আর কদিন পর থেকে এই পেঁয়াজের দানাগুলো তুলে মাঠে চারা বসানো হবে। তো বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছ এই জমিটা চাষ দেওয়া হয়েছে, আর সপ্তাহখানেক পর এখানে পেঁয়াজ লাগানো হবে। আর বন্ধুরা দেখো, আমার পিছনে দেখো কত সবুজ আর সবুজ দেখতে পাচ্ছ। আর এখন দেখো মাঠের এই প্রাকৃতিক পরিবেশটা কেমন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে প্লিজ একবারটি কমেন্টে জানিয়ে দিও। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে প্লিজ তবুও একবারটি কমেন্টে জানিয়ে দিও, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।